আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আবার প্রোডাক্ট আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে Alovit BZ। এটা হচ্ছে ভিটামিন অ্যান্ড মিনারেলস। এটা হচ্ছে আলমদিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা আরও বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বের করে থাকলেও আলমদিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড যেটা বাজারে অ্যাভেলেবল আছে সেটার নাম হচ্ছে Alovit BZ। Alovit BZ হচ্ছে একটা ভিটামিন অ্যান্ড মিনারেলস। এটা ভিটামিনের কী কাজ এটা আপনারা সবাই হয়তো জানেন, তবে আল Alovit বিজেটের আরেকটা উপাদান রয়েছে, অর্থাৎ নাম রয়েছে, সেটা হচ্ছে জিঙ্ক, থায়ামিন, রিবোফ্লাভিন, পাইরোডক্সিন এবং নিকোটানামাইড বিপি। এটা সমন্বয়ে একটা প্রোডাক্ট তৈরি হয় যেটার নাম বাজারে দিয়েছে হচ্ছে Alovit BZ। এটা হচ্ছে ভিটামিন। আর ভিটামিনের কাজ আমরা সচরাচর সবাই জানি। ভিটামিনের কাজ কি? ভিটামিনের কাজ হচ্ছে শরীরের ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ করা, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। আপনার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, শরীরে যদি শক্তি না পান, দুর্বল দুর্বল ভাব হয়, তাহলে সেই জন্য ভিটামিন খেতে হয়। অর্থাৎ শরীরে দেখা যায় অনেক ভিটামিন থাকে যেগুলো অনেক সময় অভাব দেখা দেয়, যেরকম ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে মুখে অনেক সময় ঘা দেখা দেয়। অর্থাৎ আপনার যদি মুখে ঘা হয় তাহলে আপনি এই ভিটামিন খেতে পারেন, তাহলে মুখে ঘা দূর হবে। এছাড়াও শরীরের দুর্বলতা ভাব দূর করে। শরীর যদি দুর্বল দুর্বল মনে হয় অথবা মুখে যদি রুচি না থাকে, অর্থাৎ খাওয়ার অরুচি, শরীরের শারীরিক দুর্বলতা ভাব, শরীর দুর্বল, হলো মাথা ঘোরা, শরীরে শক্তি পান না, বল পান না, মুখে ঘা, এছাড়াও বিভিন্ন সমস্যা দেখা দেয়। ভিটামিনের অভাবজনিত সমস্যার জন্য আপনি এটা খেতে পারেন। এটার মধ্যে চার ধরনের ভিটামিন রয়েছে, যেমন জিঙ্ক রয়েছে, আপনার শরীরে যদি জিঙ্কের ঘাটতি থাকে জিঙ্ক খেতে পারবেন। থায়ামিন রয়েছে, রিবোফ্লাভিন রয়েছে, পাইরোডক্সিন রয়েছে, নিকোটানামাইড রয়েছে। পাঁচটা ভিটামিনের সময়ের সমন্বয়ে Alovit BZ গঠিত। অর্থাৎ আপনার মুখে ঘা শরীরকে শুরু করে শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, শরীর দুর্বলতা ভাব এবং শরীর দুর্বল দুর্বল ভাব, অনেকের রোগের সমস্যা থাকে, দেখা যায় যে হাত পা চাবায় কামড়ায়, মুখে ঘা হয়, জিবলাতে ঘা হয়, ঠোঁটের দুদিক দিয়ে ঘা হয়, এসব ভিটামিনের অভাবে। এই ভিটামিনটা খেলে আপনার এসব থেকে মুক্তি পাবেন। অর্থাৎ আপনার শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা দূর করবে, মুখে ঘা থাকলে মুখে ঘা দূর করবে, খাওয়ার অরুচি থাকলে খাওয়ার রুচি বাড়াবে, অর্থাৎ মুখের রুচি বাড়াবে, শরীরের ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ করবে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, যাতে আপনার শরীরে রোগ সহজে ঢুকতে না পারে। এই হচ্ছে ভিটামিন। আর ভিটামিনটা খাওয়ার নিয়ম হচ্ছে দিনে দুই বেলা করে, সকালে একটা এবং রাতে একটা, এবং এটা পট আকারে পাওয়া যায় এবং পটের দাম হচ্ছে পঁচাত্তর টাকা এবং অন্যান্য কোম্পানির সেম।